কেলো সমস্যা কি? আমিও তো যাবো এদিকে, আমিও তো এদিকে যাবো, কি সমস্যা? সমস্যা কি? সিগন্যাল ছাড়ছে? সিগন্যাল কি ছাড়ছে? ওই আমিও তো এদিকে যাবো, আমিও এদিকে যাবো, তোমার এত উতালা লাগছে কেন? আরে বন্ধ হোক তারপরে আমি যাবো। ওই বেড়া, না ছাড়লে তুমি যাবা কেমনে? যদি বন্ধ না করে যাবা কেমনে? কেমনে যাবা? তোমার মতো যাবা মানে ফাজলামি করো রাস্তায় না? আমি কেন আগে রাখবো? কেন আগে নেবো আমি?
হ্যাঁ, তোমার নেতা কেডা এটা কও? হ্যাঁ, নেতা আছে,
ফাজলামি তো দাও না রাস্তায়, ফাজলামি তো দাও।
আছে।
তুমি কি এরম করতেছো কে? কি লেগে কি করবো? সিগন্যাল আটকাইতে দাও।
যে কটা গাড়ি আছে ড্রাইভার গুলো
মানে মানুষের বাচ্চাই না, আমি এদিকেই যাব।
এরকম একটা ভাব।
সে মানে এখনই উতালা বাজাইছে, মানে ভাঙে ছেড়ে চলে যাবে।
উনি ওনার মতো যাবে, রাস্তার নিয়ম কানুন নাই। রাস্তা কি তোমার জন্য আলাদা নিয়ম? আলাদা নিয়ম কি? কিভাবে আলাদা নিয়ম? তুমি কোন বাপের বেটা তোমার জন্য আলাদা নিয়ম? সিটি কর্পোরেশনের কি হও তুমি?
ফাইজলামি শুরু করছে পুরাই।
ড্রাইভার।
ওই মেয়ে, তোমার রাস্তাকে আমি বন্ধ করে রাখছি, সিগন্যালটা আটকাইতে দাও। সিগন্যাল আটকা কি?
ইংলিশ কথা কই কইছি যে আপনি আমার রাস্তাটা বন্ধ করে রাখলেন, ভাই যে সারা দিন এরা সারা সারাদিন বসো,
হ্যাঁ আচ্ছা, এটা বন্ধ করলে তো আমিও যাব।
আমি বন্ধ করে দেবো রাস্তা, আপনি আমার লগে লগে বাইরেবেন, আপনি আমার রাস্তা আটকে রাখলেন কি লেগা?
ফাজিল লোক, সামনে জায়গা আছে রাখার। শালার ময়লার গাড়ি যে চালায় এগুলা সব পুরা নেশাখোর, পুরো বদমাশ এগুলা। গুলশান এক সিগনালে গাড়ির সামনে দাঁড়ায় আছি, ও হচ্ছে হর্ন দিতেছে সমানে, মানে ও বের হয়ে যাবে, সিগন্যাল কিন্তু আটকায় নেই, মানে ও যেদিকে যাবে আমিও সেদিকেই যাব। আমি ওর সামনে আছি কেন এটা ওর সহ্য হইতেছে না। সিগন্যাল বন্ধ, তারপরেও মানে সিগন্যাল ছাড়লে তো ওর আগে আমি বের হয়ে যাবো। ওর হচ্ছে চার চাকার গাড়ি, আমার হচ্ছে দুই চাক্কা।
ও এসে মানে আমার সাথে তর্ক করতেছে, সকল বাইকাররা সবাই মিলে ওরে ই করতেছে, থামানোর চেষ্টা করতেছে, না ও তর্ক করতেছে। মানে এমন একটা ভাব যে ও বলতেছে যে আমি সরলে ও সিগন্যাল না ছাড়লেও গাড়ি নিয়ে বের হয়ে যাবে। চিন্তা করছেন এরা কতটুকু ফাজিল, নেশাখোর শালার পুতেরা।